এক কথায় বলতে গেলে cinema is a language, film is a language in the form of art. যখন কেউ একটা সিনেমা বানায়, যে কোনো ভালো ডিরেক্টর যখন কেউ একটা সিনেমা বানায়, তখন সেটা যদি হাজার জন দেখে, হাজার জন কিন্তু হাজারটা সিনেমা দেখবে, হাজার জন কিন্তু একটা সিঙ্গেল সিনেমা দেখবে না। তার কারণ হাজার জন নিজের হাজারটা পার্সপেক্টিভ থেকে দেখবে। ফিল্মমেকার হতে গেলে সমস্ত কিছু শিখতে হয়। স্পেশালি তুমি যদি একজন ফিল্মমেকার হতে চাও, কোথা থেকে শুরু করবে? তুমি শুরু করবে, আশা করি সবাই ভালো আছো, তোমাদের স্ক্রিপ্ট রাইটিং হোক বা শুটিং জার্নি একটা ফ্লোতে আছে আমি আশা করছি, এবং এর আগে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেইগুলো থেকে শিখে তোমাদের একটু হলেও হেল্প হয়েছে, যে কারণে তোমরা আজকের এই ভিডিওটা দেখতে এসেছো। তো যারা এর আগে কমেন্ট বক্সে বিভিন্ন রকম প্রবলেম জানিয়েছিলে এবং যারা আমাকে ইনবক্সও করেছো ইনস্টাগ্রামে, ফিল্মে বাঙালি সেম ইউজার নেমেই আছে ইনস্টাগ্রাম, সেই প্রবলেমগুলো আমি একটা সিরিজের মাধ্যমে নতুন নতুন ভিডিওর মাধ্যমে সপ্তাহে দুদিন করে তোমাদের আপলোড করব, যেটাতে কী হবে যে তোমাদের যে প্রবলেম সেইগুলো তোমরা আমার সাথে শেয়ার করে আমি সেই সলিউশনগুলো তোমাদের সামনে আনতে পারবো। স্ক্রিনে কোন সিনেমা চলছে সেটা যদি কেউ বলতে পারো কমেন্টে, তাহলে আমার নেক্সট যে ক্লাস শুরু হবে সেটা যে কোনো ক্লাস হতে পারে, সেটা এডিটিং হতে পারে, ফিল্ম মেকিং ক্লাস হতে পারে, সেই ক্লাসের ফার্স্ট ক্লাসটা তোমাদের জন্য ফ্রি থাকবে যারা বলতে পারবে। এবং কমেন্টে কিন্তু তোমরা সেই সিনেমার নামের সাথে নিজের নাম এবং ফোন নাম্বার দিয়ে রাখবে, যাতে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করতে পারি। তো আজকে পাঁচটে কোশ্চেন আমার কাছে রয়েছে, পাঁচটে কোশ্চেনেরই আমি উত্তর দিতে পারবো না। তো আজকের আমি জাস্ট পাঁচটে কোশ্চেন বলে দিচ্ছি, যেহেতু এটা first episode, then further discussion করছি। অমিত দে সাগরদিঘি থেকে জিজ্ঞাসা করেছেন, দাদা ফিল্মমেকার ও সিনেমাটোগ্রাফারের মধ্যে পার্থক্য কী? ফিল্মমেকার হতে গেলে কি করতে হয় and what is more difficult? এটা অমিত দে সাগরদিঘি থেকে বলেছে। এরপর রয়েছে সুমন মাইতি হরিশ্চন্দ্রপুর থেকে, the main job of a DOP. আচ্ছা জি, ও আচ্ছা, বেশ কিছু, এটা একটা বাঞ্চ অফ কোশ্চেন আছে। Is cameraman and DOP same? আচ্ছা, if DOP is the director of photography then what influence does the director has on the camera team? আচ্ছা, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট কোশ্চেন হচ্ছে Sagar Jana from Kolkata, how to produce a film. আচ্ছা, এটা নিয়েও একটা আলাদা ভিডিও বানাতে হবে। Then Atul Purkait Barasat, difference between framing and mise en scene. আচ্ছা, এটা একটা ছোট প্রশ্ন। বিশ্বজিৎ ফ্রম মালদা, বিশ্বজিতের টাইটেল বিশ্বজিৎ দেয়নি এবং তার শুধু আইডি দেখা যাচ্ছে এখানে। Writer director and only director who has more influence. আচ্ছা, এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বিশ্বজিৎকে বলি আমি মালদারই ছেলে। যাই হোক, তো এই পাঁচটি প্রশ্নের মধ্যে আজকে আমাদের যে টপিক সেটা হলো অমিতদের প্রশ্নটা, যেটা আমরা কভার করব, যে ফিল্ম মেকারটা কী এবং ফিল্ম মেকার সিনেমাটোগ্রাফারের মধ্যে পার্থক্য কী এবং তার রেলেভেন্ট যে প্রশ্নগুলো রয়েছে। তো বিষয় হলো ফার্স্ট কোশ্চেন যে ফিল্মমেকার ও সিনেমাটোগ্রাফারের মধ্যে পার্থক্য কী? ফিল্মমেকার কথাটা শুনে যেটা মনে হচ্ছে যে যারা সিনেমা বানায়, যারা ফিল্ম বানায়, ফিল্মমেকার। আর সিনেমাটোগ্রাফার মানে হচ্ছে যে একটা ছবির মাধ্যমে স্টোরিটাকে বলে, যেটার ফ্রেজ যেটা আমরা ইউজ করি সেটা হলো ভিজুয়াল স্টোরি টেলিং। আমি বারবার বলি যে সিনেমা হলো অডিও ভিজুয়াল একটা জিনিস, একটা আর্ট ফর্ম। তো এক কথায় বলতে গেলে cinema is a language, film is a language in the form of art. কারণ সিনেমাতে যে সিনেমা বানাচ্ছে তার সাথে অডিয়েন্সের কিন্তু ওয়ান টু ওয়ান একটা কানেকশন হয় প্রত্যেকটা অডিয়েন্সের। সেই কারণে যখন কেউ একটা সিনেমা বানায়, যে কোনো ভালো ডিরেক্টর যখন কেউ একটা সিনেমা বানায়, তখন সেটা যদি হাজারজন দেখে, হাজারজন কিন্তু হাজারটা সিনেমা দেখবে, হাজারজন কিন্তু একটা সিঙ্গেল সিনেমা দেখবে না। তার কারণ হাজারজন নিজের হাজারটা পার্সপেক্টিভ থেকে দেখবে। ভিজুয়াল স্টোরি টেলিং নিয়ে আমরা বলছিলাম। এবার সিনেমা কিন্তু একটা আর্ট এবং ফিল্ম মেকারের কাজ হলো একটা আর্ট ফর্মের মাধ্যমে অডিয়েন্সের সাথে নিজের যে ভিশন সেটা কানেক্ট করা। এটা হলো ফিল্ম মেকারের কাজ। আমি একজন যদি ফিল্ম মেকার হই, আমার মেন কাজ থাকবে একটা ভিশন, আমার যেটা ভিশন, যেটা আমি দেখতে চাই এবং দেখাতে চাই, সেটা আমি ক্লিয়ারভাবে অডিয়েন্সের সাথে কমিউনিকেট করছি। তার মানে কি, ফিল্ম মেকারের মেন কাজ হলো কমিউনিকেশন। এবার কমিউনিকেশনের মিডিয়াম কি কি, আমি অডিয়েন্সের সাথে কোন কোন মিডিয়ামের, কোন কোন মাধ্যমের আমি কানেক্ট করতে পারবো। একটা হলো ভিজুয়াল, একটা হলো অডিও। এবার ভিজুয়ালটা হলো একটা সেপারেট পার্ট, অডিও কিন্তু একটা সেপারেট পার্ট। অডিওর মাধ্যমে কিন্তু আমি অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারি, অডিও একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। এবং তার সাথে আসছে ভিজুয়ালস। এবার এই যে ভিজুয়ালস, এই ভিজুয়ালসটা আমি কিভাবে পোর্ট্রে করব, সিনে ফ্রেমে কি কি থাকছে, ফ্রেমে কোথা থেকে কি আসবে, কতটুকু আসবে, কতটুকু আসবে না, কিভাবে আসবে, একটা ফ্রেমে লাইটিং কোথা থেকে আসবে, ক্যামেরা কোন অ্যাঙ্গেলে রাখা থাকবে, কোন অ্যাঙ্গেল দিয়ে ক্যামেরাটা মুভ হবে, সাবজেক্ট মুভ করবে কোন জায়গা দিয়ে, সমস্ত কিছু দেখবে director of photography বা সিনেমাটোগ্রাফার। বোঝা গেল? এবার ডিওপির কাজ হলো যেখান থেকে ভিজুয়াল কমিউনিকেশনটা স্টার্ট হচ্ছে এবং যতদূর গিয়ে শেষ হচ্ছে সেটা ডিওপির কাজ। সেই সংলগ্ন কাজগুলোতে ডিওপি হেল্প করতে পারে, কিন্তু ডিওপির মেন কাজ না। যেমন একটা ফ্রেমে অ্যাক্টার কিভাবে ডায়লগ বলবে সেটা কিন্তু ডিওপির মেন কাজ না, সেটাও কিন্তু ভিজুয়ালের একটা পার্ট, যে আমি ডায়লগটা চিৎকার করে বলবো না হালকা করে বলবো না স্পিডে বলবো, হ্যাঁ, ডায়লগের সাথে কতটা আমি আই কন্ট্যাক্ট রাখবো বা কি করব, সেই জিনিসগুলো মেন কাজ ডিওপির না। হ্যাঁ, আই কন্ট্যাক্টটা মেন কাজ ডিওপির। এই যে এখানে ক্যামেরা রয়েছে, এবার এই ক্যামেরাটা যদি আমি এখানে একটা ক্লোজ আপ শট নিই, আমি তাহলে এই চোখ দিয়ে ক্যামেরাটাকে দেখতে পারি, তাহলে একরকম লুক। আমি যদি এই চোখ দিয়ে ক্যামেরাকে দেখি তখন কিন্তু আর এক রকম একটা অ্যাঙ্গেল আসবে। সেইটা কিন্তু যে ডিওপি, যে সিনেমাটোগ্রাফার, সে ইনস্ট্রাক্ট করে দেবে অ্যাক্টারকে। কিন্তু অ্যাক্টার কোন ভোকাল টোনে কথা বলবে, কোথা থেকে সে কোন ডায়লগের কোন সার্টেন পয়েন্ট থেকে নিজের পেসিং চেঞ্জ করবে, এই জিনিসগুলো কিন্তু ভিজুয়ালে আসছে, কিন্তু এটা ডিওপির মেন কাজ না, এটা কাজ হলো ফিল্ম মেকারের। কারণ সিনেমাটা তার, ভিশনটা তার, মেন ভিশনটা কিন্তু তার। সে কোলাবোরেট করছে ডিওপির সাথে যে আমি এই রকমভাবে জিনিসটা পোর্ট্রে করতে চাইছি, এটা হলো মেন কাজ। এবার যেখানে ডিওপির কাজ শেষ, সেখানে ফিল্ম মেকারের কাজ শেষ না, সেখানে ডিরেক্টরের কাজ শেষ না, সেখানে তার কাজটা হয়তো হাফ শুরু। কারণ ফিল্ম মেকার একা শুরু করে, একা শেষ করে। একটা এক্সাম্পল দিই, আমি যখন শুধুমাত্র ডিওপি ছিলাম, শুধুমাত্রই ডিওপি, মানে যেই পিরিয়ডে যেটুকু টাইমে আমি শুধুমাত্র ডিওপি হিসেবে কাজ করেছি, সেই টাইমে আমি কোনো রকম কোনো প্রেশার রাখিনি। কারণ আমি একটা টাইমে ভেবেছিলাম যে আমি শুধুমাত্রই সিনেমাটোগ্রাফি করব, আমি ডিরেকশন করব না বা এই জাতীয় জিনিস। তো সেই জায়গায় কিন্তু আমার মাথায় খুব কম টেনশন থাকতো, মানে শেখার একটা ছিল যে শিখতে হবে, কারণ অনেক কিছু শিখতে হয়। ডিওপি হতে গেলে টেকনিক্যাল নলেজ থেকে শুরু করে অবজারভেশন স্কিলস অনেক কিছু বেশি জানতে হয় rather than a film maker. Film মেকিংয়ে কিন্তু সমস্ত অ্যাসপেক্ট আমাকে শিখতে হয়, মিউজিক হোক, ডান্স ফর্ম হতে পারে, আর্ট ফর্ম হতে পারে, অ্যাক্টিং হতে পারে, সমস্ত কিছু ফিল্ম মেকিং করতে গেলে কিন্তু শিখতে হবে। কিন্তু সিনেমাটোগ্রাফি করতে গেলে এই অ্যাসপেক্টগুলো তো জানতে হবেই, তার সাথে আরও অনেক টেকনিক্যাল নলেজ, অনেক অবজারভেশন স্কিলস, অনেকটা সময় লাগবে। কেউ হতেই পারে যে রেগুলার সে স্টাডি করে, সে 8 ঘন্টা স্টাডি করে, একদিন একদিন 8 ঘন্টা স্টাডি করে, একদিন 8 ঘন্টা সে প্র্যাকটিস করে সিনেমাটোগ্রাফি। হ্যাঁ, তো সে 3 বছরে যা শিখবে সেটা হয়তো কেউ কেউ 10 বছরে শিখতে পারবে না। কিন্তু যে ছেলেটা 3 বছর হার্ডওয়ার্ক করে শিখলো, তার কাছে কিন্তু সেই বাস্তব এক্সপিরিয়েন্সটা থাকবে না যেটা সেই 10 বছরের মানুষটার কাছে থাকছে। তার কারণ যখনই আমরা একটা করে সেগমেন্ট পার করি, 5 বছরের একটা সেগমেন্ট, 10 বছরের একটা সেগমেন্ট, 20 বছরের একটা সেগমেন্ট, পার্সপেক্টিভ কিন্তু চেঞ্জ হয়। আমি কাজ শুরু করার 5 বছর যখন আমার পেরোয়, তখন আমার কাছে এক্সপিরিয়েন্স ছিল, আমি অনেক টেকনিক্যাল নলেজ যেগুলো আমি কাজে লাগাতাম। কিন্তু 10 বছর যখন আমার পেরোলো, তখন আমি জানতে মানে কাজের, তখন আমি জানতে পারলাম যে অনেক কিছু মিথ্যে, অনেক অনেক নিয়ম কানুন, অনেক কিছু যেগুলো করতে হয় যেগুলো মিথ্যে, মানে সেগুলো ইচ্ছে করে ভাঙতে হয় বেশ কিছু কাজের জন্যে, পার্সপেক্টিভ বা সব কিছু। তো সিনেমাটোগ্রাফিটা is more of a difficult thing, but film মেকিংটা কিন্তু ভাস্ট হতে পারে অনেকটা, কিন্তু ফিল্ম মেকিং কিন্তু শেষ হয় না, ফিল্ম মেকারের কাজ কিন্তু শেষ হয় না, ডিওপির কাজ শেষ হয়ে গেল, এডিটিং আছে, পোস্ট প্রোডাকশন আছে, অডিওর কাজ আছে, মিউজিক থেকে শুরু করে সমস্ত কিছু, ভয়েস ওভার হতে পারে, সমস্ত কিছু, ইভেন সাবটাইটেলসেও অনেক জায়গায় সে অনেক অনেক ধরনের নতুনত্ব জিনিস আসে। তো এইটা হলো ফিল্ম মেকার সিনেমাটোগ্রাফারের মধ্যে পার্থক্য। অমিতদের প্রশ্নটা পড়ছিলাম, ফিল্ম মেকার হতে গেলে কী কী করতে হয় সেইটাও বললাম। What is more difficult এটা তো কভার করলাম। ফিল্ম মেকার হতে গেলে কি করতে হয়, এই ছোট্ট প্রশ্নটা কোশ্চেন এটা সলভ করে আজকের চ্যাপ্টার শেষ করব। ফিল্ম মেকার হতে গেলে সমস্ত কিছু শিখতে হয়। স্পেশালি তুমি যদি একজন ফিল্ম মেকার হতে চাও, কোথা থেকে শুরু করবে? তুমি শুরু করবে এডিটিং থেকে, সিনেমা এডিটিং থেকে। তার কারণ এডিটিং কিন্তু মেন। এডিটিং, অ্যাক্টিং, মিউজিক এবং সিনেমাটোগ্রাফি সমস্ত কিছু অল্প অল্প করে তোমাদেরকে জানতে হবে। মেন যে দুটো জিনিস জানতে হবে, একটা হলো এডিটিং এবং অ্যাক্টিং। তার কারণ এডিটিং কেন বলছি, এডিটিং কিন্তু অনেক বাজে কাজকে দাঁড় করিয়ে দেয় বা অনেক ভালো কাজকে ডুবিয়ে দেয়। খুব বাজে এডিটিংয়ের যদি উদাহরণ দিতে বলো তাহলে আমি বলবো বোহেমিয়ান র্যাপসডি যে সিনেমাটা আছে সেটা কিন্তু খুব বাজে এডিটিংয়ের একটা উদাহরণ। সেখানে খুব বাজেভাবে বেশ কিছু জায়গায় হয়তো যেখানে একটা স্টেডি একটা স্ট্যাটিক ডাইনামিক্স দরকার ছিল একটা সিনে, সেখানে কিন্তু র্যাপিড কাটসের মাধ্যমে অডিয়েন্সের কনসেন্ট্রেশন ব্রেক করা হয়েছে। এটা কিন্তু বাজে এডিটিংয়ের এক্সাম্পল। ভালো এডিটিংয়ের এক্সাম্পল তোমরা খুব পপুলার সিনেমার মধ্যে দেখতে পারো, ইন্টারস্টেলারের মধ্যে দেখতে পারো, হুইপ্ল্যাশের মধ্যে দেখতে পারো ভালো এডিটিংয়ের এক্সাম্পল। পথের পাঁচালীর মতো ক্লাসিক সিনেমাতে তোমরা ভালো এডিটিংয়ের এক্সাম্পল দেখতে পারো, আলফ্রেড হিচককের সাইকোর মধ্যে দেখতে পারো। হ্যাঁ, এইগুলো হচ্ছে ভালো এডিটিংয়ের এক্সাম্পল, যেখানে তোমরা ক্লাসিক থেকে শুরু করে সত্যজিৎ রায়ের প্রচুর সিনেমা যদি তোমরা দেখো তাহলে একটা এডিটিংয়ের ফ্লো তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, যেই জিনিসগুলো কোয়েন্টিন ট্যারেন্টিনোর যে স্টাইল রয়েছে, ক্র্যাশ জুম, যেটা একটা হোয়াইট শট থেকে ফট করে জুম ইন হচ্ছে, সেটা কিন্তু সত্যজিৎ রায় অনেক বছর আগে সেটা অ্যাপ্লাই করেছেন। যদি তোমরা দেখে থাকো সত্যজিৎ রায়ের সিনেমা, তোমরা নোটিস করবে বেশ কিছু জায়গায়। তো এডিটিং দিয়ে তোমরা স্টার্ট করো, শেখা শুরু করো। ক্যামেরার কাজ তোমরা টুকটাক শেখো, সেটিংস জানতে হবে না, যে ক্যামেরার কাজ জানে তার সাথে আমি কোলাবোরেট করে কাজ করবো, আমি ফ্রেমিং দেখবো, আমি অ্যাঙ্গেল দেখবো, ফোকাল লেন্থ শিখবো, লাইটিং শিখবো, লাইটিং দিয়ে কিভাবে মুড তৈরি হয়, এইগুলো আস্তে আস্তে আমাদেরকে ফিল্ম মেকার হতে সাহায্য করে।
ঠিক আছে? দেন মিউজিক শিখবো। মিউজিক শিখবো বলতে আমি গান বানানো, বিজিএম বানানো বলছি না। মিউজিক বলতে অডিও, ফলি কিভাবে এফেক্ট করে। এই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ব্যাকগ্রাউন্ডে যদি একটা টিকটিকির সাউন্ড দিয়ে দিই, সেখানে একটা অন্যরকম বিষয় হবে। বিজিএম যদি আস্তে আস্তে ইন্টেন্স করি, তোমরা আরেকটু ভাবে ভিডিওটার মধ্যে ঢুকবে। যদিও আমি এখানে দেখো কোনো বিজিএম দিইনি, এই পুরো সিরিজে কিন্তু আমি কোনো বিজিএম দেবো না, তার কারণ তোমরা এখানে শিখতে এসেছো, আমি জানি যে তোমরা ইন্টেন্সভাবে খাতা পেন নিয়ে বসেছো, তোমরা নোট করবে, আমার কথা শুনবে, এবং তার সাথে হয়তো একটা এক্সট্রা ফোন বা কিছু খুলে রাখবে গুগল সার্চ করার জন্য। ডিস্ট্র্যাক্টেড হলে কিন্তু হবে না। আমি একটা সিরিজ শুরু করলাম, আমি ডিস্ট্র্যাক্টেড হয়ে বেরিয়ে গেলাম, সেটা কিন্তু স্টাডি বলে না। আমার একটা করে ভিডিও তুমি আধ ঘন্টা দেখো, আধ ঘন্টার ভিডিও আমি বানাবো না, কিন্তু আধ ঘন্টা তুমি সময় দাও ভিডিওটার পেছনে। এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে ফিল্ম মেকিংয়ের দিকে যেতে পারবো। এবং মেন যেটা কাজ যেটা তোমাদেরকে করতে হবে সেটা হলো প্র্যাকটিস। ছোটোখাটো সিনেমা বানাও, ছোটো শর্ট ফিল্ম বানাও, যে কোনো কিছু 2 মিনিটের একটা শর্ট ফিল্ম বানাও। শর্ট ফিল্মও বানাতে হবে না, তুমি জাস্ট দুজন বা একজন ক্যারেক্টার নাও, ডায়লগ বাদ দিয়ে দাও, সাউন্ডের ঝামেলা, সাউন্ড ইকুইপমেন্টসের ডায়লগ বাদ দিয়ে দাও, তুমি একজন ক্যারেক্টার নাও, কয়েকটা সিন লেখো, র্যান্ডাম, জল খাচ্ছে, চা খাচ্ছে, ফোন এলো, কোথাও গেল, বাইরে বাইরে কোনো একটা ঘটনা ঘটলো, কোনো একটা বা একাধিক ঘটনা ঘটলো বাইরে, সেখান থেকে আবার সিন চেঞ্জ করে এসে ঘরে আসলো, বুক এন্ডিং টাইপের একটা জিনিস, সেই জিনিসটাকে এডিট করো নিজে বেসিকভাবে, মোবাইলেই করো, কিছু নেই, কোনো ডিভাইস নেই, মোবাইলে করো, যাদের কাছে কম্পিউটার আছে আর কি বলবো, প্রচুর ফ্রি সফটওয়্যারস আছে, এডিট করে জিনিসটাকে দাঁড় করিয়ে ইউটিউবে ছেড়ে দাও। এবার ইউটিউবে যদি একটাও ভিউও আসে তোমার নিজেরই, তাহলে তুমি ভাববে যে সেটা সারা জীবনের জন্য থেকে গেল ভিডিওটা। ইউটিউবে কিন্তু কেউ ভিউয়ের জন্য ছাড়ে না, যদি 10টা 12টা করে ভিউ যায়, তার কারণ আমি তো নিজে আমার নিজের ভিডিও দেখি না এডিটিং ছাড়া, এডিটিংয়ের টাইম ছাড়া, তো কেউ দেখছে তার মানে আমি জানি যে 10 জন দেখেছে, তো সেই 10 জন তো দেখেছে, আমি তো ওয়াচ টাইম দেখতে পাচ্ছি 10 জন কতক্ষণ দেখেছে। তো এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে ফিল্ম মেকার হতে পারি। এবং ফিল্ম মেকিং এমন একটা নেশা যে তোমাদেরকে মাঝরাতে ঘুম থেকে উঠিয়ে দেবে, দিয়ে স্ক্রিপ্ট নিয়ে তোমরা বসে যাবে, বা যারা ক্যামেরা ফ্রিক্স রয়েছে যে সিনেমাটোগ্রাফি পছন্দ করো, তারা হয়তো লাইটিং টেস্ট করবে, ক্যামেরা, লেন্স এসব জিনিস টেস্ট করবে। তো আশা করি বুঝতে পেরেছো আজকের কনসেপ্ট। নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে আলোচনা হবে। Thank you so much.